আসসালামু আলাইকুম গাইজ, আজকে রান্না করব ছোট মাছ দিয়ে পুঁইশাকের চচ্চড়ি। প্রথমে আমি পুঁইশাক, বেগুন আর আলু কুচি কুচি কেটে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি হলুদ মরিচ দিয়ে তারপর এখন দিয়ে দিলাম সরিষার তেল। দিয়ে এখন মেখে নেব সুন্দর করে। আসলে ছোটো মাছের তরকারি যত আপনি মাখবেন ততই নাকি টেস্ট বাড়ে, সেটা নানি দাদিদের কাছ থেকে শোনা। তো এখন আমি দিয়ে দিচ্ছি মাছ। আসলে এটা ময়ার মাছ, ময়ার মাছ দিয়ে পুঁইশাকের চুরচুরি রান্না করব। এখন দিয়ে দিলাম, দিয়ে এখন আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব, ভালোভাবে মিশাতে হবে। তারপরে এখন দিয়ে দেব পানি। বেশি পানি দেওয়া যাবে না, যেহেতু শাক আছে ওখানে, এমনিতেই পানি বের হবে, তো অল্প পরিমাণে দিয়েছি। এই যে আমি চুলায় অলরেডি দিয়ে দিয়েছি, বলক উঠে গেছে তরকারিটা। আমার তরকারিটা প্রায় শেষ রান্না। এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি আপনাদের। দেখে কতটা লোভনীয় লাগতেছে না? <laughs> ছোটো মাছের তরকারি আসলে এমন কেউ নাই যে পছন্দ করে না। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে যদি দেখে থাকেন তো অবশ্যই পেজটি ফলো দিয়ে যাবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, টাটা।